বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Monira's World থেকে আমি আপনাদের জন্য আরও কিছু বেডশিটের নিউ কালেকশন নিয়ে চলে এলাম। অনেকেই মাস্টার্ড ইয়েলো কালারের বেডশিট চাচ্ছিলেন, তো আজকে প্রথমেই মাস্টার্ড ইয়েলো কালারের বেডশিট দিয়ে শুরু করলাম। আমাদের প্রত্যেকটা বেডশিট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটনের মধ্যে নিখুঁতভাবে ব্লক করা, কোনো রকম কালার যায় না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর প্রত্যেকটা বেডশিট অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে থাকে, রাফ ইউজও করা যায়। অনেকে কনফিউজড থাকেন যে ব্লকের বেডশিটগুলো কি রাফ ইউজ করা যায় কি না, হান্ড্রেড পারসেন্ট রাফ ইউজ করা যায়। প্রত্যেকটা বেডশিট থাকছে কিং সাইজের মধ্যে, সাথে থাকছে দুটো স্ট্যান্ডার্ড সাইজের পিলো কাভার। ব্লকের এই বেডশিটগুলো দিয়ে বেডরুম সাজানো কিন্তু প্রত্যেকটা রুচিশীল আপুর অনেক বেশি পছন্দের, অনেক বেশি সুন্দরও লাগে প্রত্যেকটা বেডরুম। মাস্টার্ড ইয়েলো কালারের বেডশিটটার ব্লকটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোনোরকম কালার এই বেডশিটগুলো থেকে যায় না। তারপরেও যত্ন করলে রত্ন মেলে, সব কিছুই কিন্তু যত্নে অনেক বেশি ভালো থাকে। যেহেতু ব্লকের জিনিসটা হাতের কাজ, তাই আপনাদেরকে আমি একটা সাজেস্ট সবসময় করে থাকি, ইউজ করার আগে আধা ঘন্টা বা এক ঘন্টা একটু রোদে নিয়ে নেবেন। এতে করে ব্লক করার সময় যে মেডিসিনের গন্ধটা থাকে সেটা চলে যায় আর হান্ড্রেড পারসেন্ট রঙটাও পাকা হয়ে যায়। আমি কিন্তু নিজে সাত আটটার মতো রাফ ইউজ করছি এই ব্লকের বেডশিট। মাস্টার্ড ইয়েলো কালারের বেডশিটটার পরে এখন আপনাদেরকে চোখে লাগার মতো একটা বেডশিট দেখাচ্ছি ব্লু কালারের। প্রত্যেকটা বেডশিটের প্রাইস কিন্তু থাকছে ষোলোশো টাকা করে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। যদি কেউ বেশি আকারে নেন, তিনটা বা তিনটার বেশি বেডশিট নেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য থাকছে একটা অফার, ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। এত সুন্দর কালার কম্বিনেশনে এই বেডশিটটা হয়েছে, একদম চোখে লাগার মতো একটা বেডশিট আর খুব সুন্দরভাবে ঘর সাজানোর মতো একটা বেডশিট। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ আপনাদেরকে করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। পার্সেল হাতে পাওয়ার পর ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। এই তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন যার এই বেডশিটটা পছন্দ হয়েছে। প্রত্যেকটা বেডশিট কিন্তু কিং সাইজের মধ্যে, একদম সবচেয়ে বড় যে সাইজটা আছে সেটা। দুইটা পিলো কাভার থাকছে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। আপনাদেরকে বেডশিট দেখাতে দেখাতে আমি একটু হিমুকেও দেখিয়ে দিলাম, কারণ হিমু তো অনেক বেশি ভঙ্গি করছিল। আমি যখন বেডশিটগুলোর ভিডিও করছিলাম, ভঙ্গি করতে করতে এখানে সে ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই।
এরপরে রেড এবং অ্যাশের কম্বিনেশনে এত নাইস একটা বেডশিট নিয়ে এলাম, কি বলবো, খুব সুন্দর, একদম ঘর সাজালে তাকিয়ে থাকার মতো একটা বেডশিট। এই তো বেডশিটটা কিন্তু খুবই সুন্দর, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটনের মধ্যে প্রত্যেকটা বেডশিট হয়েছে, কিং সাইজের মধ্যে হয়েছে। প্রাইসটা থাকছে ষোলোশো টাকা। দুইটা স্ট্যান্ডার্ড সাইজের পিলো কাভার থাকছে সাথে। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন। যদি কেউ তিনটা বা তিনটার বেশি বেডশিট নেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই, রিটার্ন করতে হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। মাশাল্লাহ, বেডশিটটা এত বেশি সুন্দর, আপনাদেরকে কি বলবো, ক্যামেরার চাইতে বাস্তবে বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয়। এটা অবশ্য আমার আপুদের কাছ থেকে আমার জানা যে আমার ক্যামেরার চাইতে নাকি বাস্তবে আমার এই ব্লকের বেডশিটগুলো এবং প্রত্যেকটা ড্রেস বা আমার যে কালেকশনগুলো আছে প্রত্যেকটাই নাকি একদম বাস্তবে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, সামনে তো ফাল্গুন চলে আসছে। ফাল্গুনে কিন্তু ঘর সাজাতে আমরা সবাই পছন্দ করি। নিজেকে সাজানোর সাথে সাথে ঘরটাও সাজাতে আমরা নারীরা অনেক বেশি পছন্দ করি। এই বেডশিটটা কিন্তু জাস্ট ওয়াও একটা বেডশিট, হোয়াইট, অরেঞ্জ এবং রেডের কম্বিনেশনে আছে। অনেক সুন্দর একটা বেডশিট কিং সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যায় না। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আপনারা কিন্তু অনেকেই বেডশিট চাচ্ছিলেন মাস্টার্ড ইয়েলো কালারের, তো আজকের ভিডিওতে আমি দুইটা বেডশিট দেখিয়ে দিয়েছি মাস্টার্ড ইয়েলো কালারের। দুইটা বেডশিটই জাস্ট ওয়াও আর একদম প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটনের মধ্যে থাকছে। হাতে পাওয়ার পর আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন আর বুঝতে পারবেন যে প্রাইসটাও কত সুন্দর। আপনাদেরকে এত কম প্রাইসে এত সুন্দর একটা বেডশিট আমি দিয়ে দিচ্ছি। সামনেই কিন্তু ঈদ চলে আসছে, এই তো সামনের মাসেই কিন্তু রোজা, রোজার পরেই কিন্তু আমাদের অনেক বড় একটা খুশির দিন। আর খুশির দিনে কিন্তু আমরা বাড়িঘর সাজাতে নারীরা বিশেষ করে অনেক বেশি পছন্দ করি। নিজেকে সাজানোর চাইতে বাড়িঘর সাজানোটাই আমরা বেশি পছন্দ করি। তো এখন থেকেই কিন্তু বাড়ি সাজানোর জন্য সুন্দর সুন্দর এই বেডশিটগুলো নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন আরেকটা মাস্টার ইয়েলো কালারের এই বেডশিটটা যেমন কাপড়ের কোয়ালিটি ঠিক তেমনি নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। প্রাইস থাকছে ষোলোশো টাকা। আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নিখুঁতভাবে ব্লকটা করা হয়েছে। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। যার পছন্দ হবে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে নিন আর অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন। আর সবাই বেশি করে নিয়ে নেবেন, বেশি করে নিলে কিন্তু ডেলিভারি চার্জটা অল ওভার বাংলাদেশ ফ্রি পেয়ে যাচ্ছেন।
একটা ঘর সাজাতে অনেক বেশি দামি জিনিসের কিন্তু প্রয়োজন হয় না, একটু রুচিশীল, একটু সুন্দর, একটু মনের মতো জিনিস দিয়ে ঘর সাজালেই ঘরটা দেখবেন একদম জান্নাতের মতন মনে হয়। আর আমাদের এই বেডশিটগুলো প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটিফুল এবং কমফোর্টেবলের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটার প্রাইস থাকছে ষোলোশো টাকা করে, আমি আবারও বলে দিচ্ছি। আর ঢাকার ভিতরে নিলে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা চাইলে যদি একটা দুইটা বা বেশি করে নিতে চান সেই ক্ষেত্রেও আমি দিতে পারবো। আমাদের অনেক ডিমান্ডিং একটা বেডশিট হলো এটা, হোয়াইট এবং মিষ্টি কালারের কম্বিনেশনে আছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট এবং ব্লু এর কম্বিনেশন, একটা হচ্ছে হোয়াইট এবং মিষ্টি কালারের কম্বিনেশন। সত্যি এই বেডশিটগুলো ঘরে বিছানোর পর আর অন্যদিকে তাকাতে হয় না, একদম বেডটা যেন ফুটে থাকে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আপনারা অনেকেই ডাইনিং টেবিলের কাভার, চেয়ার সহ কাভারের সেট চাচ্ছেন। আপাতত কোনো কাভার বা চেয়ারের সেট আনা হয়নি বা আমি কোনো অর্ডারও দেইনি, নতুন কোনো ডিজাইনের আনতে চাচ্ছিলাম, সেজন্য একটু দেরি করছি। আগের ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, তো সেই ডিজাইনগুলো যদি কেউ নিতে চান আমাকে নক করবেন। আর ইনশাল্লাহ ঈদের আগে আমি নতুন কালেকশন নিয়ে আসবো আপনাদের জন্য ডাইনিং টেবিলের চেয়ার কাভারের সেটের, আর হচ্ছে বেডশিটের কালেকশন তো নতুন নতুন আসতেই থাকবে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা বেডশিট আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টুইল কটনের মধ্যে থাকছে এবং প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যে কয়টা লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে ইমো আছে, যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। কোনো রকম বিকাশের প্রয়োজন হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।